আসসালামু আলাইকুম। আজকে সবাই এসছেন, দেখেছেন আমাদের হুজুর পাক মানুষজন সব এসছেন, যারা সম্মানীয় ব্যক্তিত্ব ইসলামের বলুন, সব দিক দিয়ে মুসলমানদের যারা নেতা আছে তাদেরকে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। কিন্তু লড়াইটা আমরা কেন করব সেটা আপনারা সবাই শুনেছেন। আমাদেরকে কারোর জন্যে আপনারা কিন্তু আসেননি, আজকে আপনারা এসেছেন আপনাদের নিজেদের জন্যে, প্রত্যেক মুসলমানের জন্যে। আমি কেন এসেছি? আমি এসেছি আমার নিজের জমিতে, নিজের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সব আমি নিজে করেছি। সেরিনা মণ্ডল ফাউন্ডেশন, কোনো এনজিও না। আমি কিন্তু আমার গরজে এসেছি। এতগুলো পুরুষের মাঝখানে আমাকে আসতে হয়েছে, কেননা মুখ ঢেকে কখনো লড়াই হয় না, তাই এই পর্দা করে এসেছি। আপনারা জানেন আজকের এই সমস্যা, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই বলবেন অনেক সময় হয়ে গেছে, সবাই সব কিছু মোটামুটি বুঝে গেছে। আমি শুধু একটা কথা বলবো, সামনে যে তারিখে আপনারা 26 তারিখে আপনারা কলকাতায় যাবেন, সেখানে কিন্তু কোনো রকম প্ররোচনায় আপনারা পা দেবেন না একদম। তার কারণ এই যে আপনারা কিন্তু আপনাদের বাবা মায়েদের কথা শুনে চলেন এবং মুফতি মাওলানা সাহেব আপনাদের ধর্মগুরুদের কথা শুনে চলেন। পুলিশ ভাইয়েরা কিন্তু চলে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার শুনে। তারা যদি বাধা দেয় বা কোনো রকমভাবে তারা কোনো সৃষ্টি করে, তাদের কিন্তু একটু তাদের নিজেদের কোনো কথা নেই, নিজেদের কোনো মতামত নেই, কারণ চাকরিটা তাদের দরকার। তারা যা অর্ডার করে তাই তারা পালন করে। ওই জন্য আপনারা কখনো পুলিশের সাথে ঝামেলায় জড়াবেন না, গায়ে হাত তুলবেন না, অপমানজনক কথা বলবেন না, অসম্মান করবেন না। শান্তভাবে আইন মেনে চলবেন, কেননা বিজেপি চাইছে ঝামেলা পাকানোর, সেই ঝামেলায় আপনারা পা দেবেন না। এটাই আমার বক্তব্য, আর কিছু না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ম্যামকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অল্প সামান্য দুই এক কথা বলবো, সামান্য 2 মিনিট থেকে 3 মিনিট বলে এখান থেকে আমি ঘুষি ঘাটাতে বেরিয়ে যাব। তো যাই হোক, ওখান থেকে বারবার ফোন আসার জন্য আমি আপনাদের কাছ থেকে 2 মিনিট 5 মিনিট চেয়ে নিচ্ছি। তারপরে মাশাআল্লাহ আমার ভাইজান আছেন পানিগবরা দরবার শরীফ থেকে জনাব হযরত মাওলানা পীরজাদা আহসানুজ্জামান সাহেব ভাইজান আছেন, উনি আখিরি মোনাজাত দোয়া করার জন্য আমি ওনাকে অনুরোধ করছি। মেহরবানি করে দোয়া করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা সকলে জানেন ওয়াকাফ, ওয়াকাফ মানে কি? সামান্য দু এক কথা আমি বলে সামান্য 2 মিনিট সময় নিয়ে বিদায় নেব। আপনি আমি মুসলমান, আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান করেছে। আপনার আমার ওয়াকাফ, ওয়াকাফ মানে মসজিদ, ওয়াকাফ মানে মাদ্রাসা, ওয়াকাফ মানে কবরস্থান, ওয়াকাফ মানে খানকা, ওয়াকাফ মানে মক্তব। এই খানকা, মক্তব, মাদ্রাসা আপনার আমার গোরস্থানে কবরে যদি দেওয়ার জন্য মোদী সরকারের পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হয়, এটা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত কষ্টের সঙ্গে, অত্যন্ত বেদনার সঙ্গে জানাচ্ছি। আজকে বোঝার দরকার আছে, আপনারা খেয়াল রাখবেন। এর জন্য মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে। আগামী দিন 26 তারিখে কলকাতার ব্রিগেড ময়দান ভুল করবে, ওখান থেকে প্রয়োজন হয় দিল্লির ডাক দেওয়া হবে। সেদিনই আপনি আমি কপালে কাফন বেঁধে আপনি আমি রাজপথ থেকে মোদী সরকারকে নামিয়ে নতুন আইন তৈরি করবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, বিজেপি হটাও।
আমি আপনাদের সামনে অত্যন্ত দুঃখের সঙ্গে সেই স্বাধীনতা সংগ্রামী ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকীর খানদান হয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি, রসুলুল্লাহ যখন ডেকেছিলেন, আল্লাহর নবী সাহাবারা সেদিনে রসুলুল্লাহর ডাকে বেরিয়েছিল। আল্লাহর নবী সাহাবারা নিজের স্ত্রীকে জানিয়েছিল, আমি আমার ছেলেগুলোকে তোমার কাছে দিয়ে যাচ্ছি, প্রয়োজন হয় তুমি ইসলামের জন্য দিয়ে দেবে। তোমার সাথে ভালো করে সাক্ষাৎ হলো না, তোমার সাথে মুলাকাত হলো না, না জানি তোমার সাথে যদি মুলাকাত না হয় কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ মুলাকাত করবে, আপনাদেরকেও রাস্তায় বেরোতে হবে। প্রয়োজন হয় সব ত্যাগ করে আপনি আমি কিয়ামতের দিনে আল্লাহ দয়ার জান্নাতি করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটু বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন। আমি হাত জোর করে জানাচ্ছি আপনাকে আমাকে এই সময় তবলিগ জামাত, বেরেলি, লামাঝাবি, আজান গাছি, সুরসুরি, ফুরফুরা, দেওবন্দি এসব করলে হবে না। কোনো ঝান্ডা দেখে নয়, কোনো পার্টি দেখে নয়, একমাত্র আপনাকে আমাকে দেখতে হবে আপনি আমি ইমানদার কালমা পড়নেওয়ালা মুসলমান। এর জন্য যদি আপনি আমি বেরোই, আগামী দিন কাল কিয়ামতের দিনে রাসূলুল্লাহর উম্মত হয়ে একসাথে জান্নাতে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যাই হোক, আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আমি ঘুষিঘাটা কুলটিতে যাব, রাতের বেলা ডায়মন্ড হারবার জলসায় যাব, ওখান থেকে হাওড়া জেলা বেরিয়ে যাব। দোয়া রাখবেন, আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ আমাদের ইমানের সঙ্গে মওত নসিব করেন। আমার হোসাইনিয়া খানকা শরীফ মঠ বাড়িতে আছে, প্রত্যেকে দোয়া রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাই ভাই এনায়েতুল্লাহ হোসাইনীকে।
প্রতিষ্ঠিত আছি। আমার নবীজি বলেছে দেশকে তোমরা প্রেম করবে, তাই খান আব্দুল গফফার, যাকে সীমান্ত গান্ধী বলা হতো, স্বাধীনতা বিপ্লবীর মহান নেতা, মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে ভারত ছাড়ো আন্দোলনে শরিক হয়েছিল। আমরা জানি বিনয় বিদল দানস, বিনয় বিদল দানসের সাথে, বালগঙ্গাধর তিলকের সাথে, বিপিনচন্দ্র লালের সাথে, এমন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে মৌলানা শওকত আলী, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা আবুল কালাম আজাদরা তারা সংগ্রাম করে বেনিয়া ব্রিটিশ 200 বছরের রাজত্বকে খতম করে দিয়েছিল, তারা পালাতে বাধ্য হয়েছিল। বড় ভুল করেছে তারা। একবার জ্ঞানবাপী, একবার অযোধ্যা বাবরি মসজিদ, একবার তিন তালাক, একবার মুসলমানদের ওপর বুলডোজার। কিন্তু এমন একটা ভুল কাজ তারা করে বসেছে, শুধু ভারতবর্ষের পশ্চিম বাংলা নয়, 32টি মতো ওয়াকফ, স্টেট ওয়াকফ আপনার বোর্ড আছে। এই 32টি রাজ্যে এবং 29টি রাজ্যে 32টা ওয়াকফ বোর্ড পরিচালিত। যেখানে যেখানে মানুষ আছে, ইমানদার মুসলমানরা শুধু নয়, হিন্দু ভাইরা তারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেক দিন আমাদের চারটে থেকে পাঁচটা করে প্রোগ্রাম থাকছে। একবার শঙ্কর চ্যাটার্জির মতো মানুষ, একবার অনন্ত রায়ের মতো মানুষ, একবার বিভিন্ন কোর্টের উকিলরা এসে আমাদের সাথে গলা মিলিয়ে তারাও বক্তব্য রাখতে। চলুন, আপনারা এগিয়ে চলুন, কেন আপনাদের এ দাবি ন্যায্য দাবি। আপনাদের বাপ দাদুরা, পূর্বপুরুষরা আপনাদের খানকা, মাদ্রাসা, মসজিদের জন্য, আপনাদের দাতব্য চিকিৎসালয়ের জন্য তারা ওয়াকফ করেছিল, তারা দান করেছিল, তারা অডিট করেছিল। দান যখন করে দেওয়া হয়, এই দানটা হলো আল্লাহর সম্পত্তি। আজ থেকে 1500 বছর আগে নবী পাকের সাহাবীরা কেউ খেজুরের বাগান দিয়ে, খাদ্য দিয়ে সহযোগিতা করেছিল, কেউ পানির কূপ দিয়ে পানির প্রয়োজনীয় মেটানোতে সহযোগিতা করেছিল, কেউ জমি দিয়ে মসজিদে নববী শরীফ তৈরি করতে সহযোগিতা করেছিল। আমার নবী পাকের উত্তরসূরিরা আজও পর্যন্ত খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, চিকিৎসার জন্য, শিক্ষার জন্য হিন্দু দেখিনি, মুসলিম দেখিনি, তারা তাদের সম্পত্তিগুলো ওয়াকফ করে গিয়েছে। অনেক স্কুল আছে, হাই মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, দাতব্য চিকিৎসালয় আছে, এমন করে হাসপাতাল আছে। এই মুসলমানদের বাবার সম্পত্তি প্রায় গোটা ভারতবর্ষের 10 লক্ষ একর সম্পত্তি আছে। নরেন্দ্র মোদীজি, তোমরা 2014 সাল থেকে বড়লোক পুঁজিবাদীদের দালালি করেছো, বেনিয়া ব্রিটিশদের দালালি করেছো, সাভারকাররা যারা সেদিনকে দালালি করেছিল, একদিকে বাবা সাহেব আম্বেদকর, একদিকে দালাল সাভারকার, এই সাভারকাররা যারা দালালি করেছিল, আরএসএস মদতপুষ্ট, তোমরা সেটাকে শেষ করে দিচ্ছ। ভারতবর্ষের মসনদ থেকে, ভারতবর্ষের মানে মাটি থেকে এক এক করে আমাদের প্রপার্টিগুলো শেষ হয়ে যাচ্ছে।
খাতরা শুধু মুসলমানরা নেই, খাতরা সবাই আছে, ভয়ে সবাই আছে। তাই হিন্দু ভাইয়েরা, আমার জৈন ভাইয়েরা, আমার পাঞ্জাবি, শিখ, ইসাই, তারাও এসে মাঠে ময়দানে আন্দোলন করছে। আমাদের কিছু দেয়নি। তারা সংসদ ভবনে এই এপ্রিলের 3 থেকে 4, 5 রাজ্যসভায়, পার্লামেন্টে আমাদের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু তিনিও সাইন করে দিয়ে আমাদের সম্পত্তির ওপর একটা বদনজর তারা ফেলেছে, বদনজর। আমরা জানি ছোটবেলায় যখন শকুন দৃষ্টি রাখত, শকুনের দৃষ্টি পড়েছে, বদনজর তারা পড়েছে। বদনজর আর শকুনের দৃষ্টি কিভাবে সক্ষম ভাবে গোটা ভারতবর্ষের আপামার জাতি, ধর্ম, দলমত, শ্রেণী নির্বিশেষে ইয়াং যুবকেরা কিভাবে মোকাবেলা করতে হয়, আগামীতে মোকাবেলা তৈরি করার জন্য এরা প্রস্তুত আছে। প্রয়োজন হলে শিহাব চতুর যেমন পায়ে হেঁটে দিল্লি গিয়েছে, মঠবাড়ির মানুষেরা মাথায় কাফন নিয়ে দিল্লি পর্যন্ত যেতে প্রস্তুত আছে। কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। মাগরিবের সময় হয়েছে, অনেক মসজিদের মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে গিয়েছে, মাদ্রাসার ছেলেরা চলেছে, বাজারের পথচারী তো চলেছে, বাম দিকে আমার মা বোনেরা আছে। আপনারা আসুন, আপনারা হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। হযরতে সুমাইয়া ইসলামের ইতিহাসে প্রথম শহীদ হয়েছিল। তা আমি মা বোনেদেরকে বলবো, আপনারা নামাজের পাটিতে এই মর্দে মুজাহিদের জন্য দোয়া করবেন, যারা সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, যারা নবাব সিরাজউদ্দৌলার উত্তরসূরি, যারা হযরতে ওমরের উত্তরসূরি, যারা সাইফুল্লাহর উত্তরসূরি, যারা আলী ইবনে আবি তালেবের উত্তরসূরি, যারা ইমাম হাসান হুসাইনের উত্তরসূরি, এদের জন্য দোয়া করবেন, এরা যেন জীবনে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ওয়াকফ এই কালা কানুন, কালা আইন আবার আগামী দিনে যাতে প্রত্যাহার করে। এই প্রত্যাহারের জন্য গোটা গোটা ভারতবর্ষের প্রায় 40 কোটির মতো মানুষ সেদিনকে কিন্তু পথে নামবে। সেদিন আর কিছু পালিয়ে পালিয়ে ছুটে যাওয়ার মতো রাস্তা সেদিন পাবেন না। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আন্দোলন সবে তো শুরু, আন্দোলন অনেক ত্বরান্বিত করতে হবে। মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। পুলিশ প্রশাসন আছেন, কোনো প্রোগ্রাম করতে হলে তাদের কাছ থেকে আপনারা অবশ্যই পারমিশন নেবেন। আমরা কোনো আমাদের জাতীয় সম্পদ, সরকারি সম্পদ মানে আমাদের জাতীয় সম্পদ, আমার নবীজি শিখিয়ে দিয়েছেন, এই জাতীয় সম্পদকে আমরা কেউ বিঘ্নিত করব না, আমরা কেউ সম্পদকে নষ্ট করব না, কোনো মানুষকে কষ্ট দেব না, রাস্তায় কোনো মানুষকে কষ্ট দেব না। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আগামী দিনে 26শে এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে দলে দলে যোগদান করব। কর্তৃপক্ষ কাজী হাবিবুর রহমান, আমাদের এখানে কুতুবউদ্দিন ভাই থেকে শুরু করে হাজী সাহেবরা আছেন, ইমাম সাহেবরা আছেন, রেজাউল ভাইরা আছেন, এরা আপনাদেরকে বলেছেন, ডেকেছেন, বারবার ডাকেন, আপনারা আসবেন। যখন যেখানে প্রয়োজন আমাদের মর্দে মুজাহিদের মতো আমাদের এগিয়ে আসতে হবে, আন্দোলন করতে হবে, আন্দোলনকে সুসংগঠিত করতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করব না, শুধু এতটুকু আবেদন করব, মুফাক্কিরুল ভাইয়েরা, আমাদের পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি তিনিও বলেছেন, এনায়েতুল্লাহ হুসাইনি তিনিও বলেছেন, কামরুজ্জামান দা বলেছেন, সবাই বলেছেন বক্তারা। আমি আপনাদেরকে আর বলবো না ওদিকে, শুধু এতটুকু কথা বলবো, ওরা পাইতারা মারছে, এই পাইতারাকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই 10 লক্ষ একর জমিকে আমাদের রক্ষা করতে হবে। এটাই হলো আমাদের মূল ইমানের দাবি। এতটুকু কথা বলে আমি গুনাহগার পানিগোবরা দরবার শরীফের মোহাম্মদ হাসানুজ্জামান আপনাদেরকে সুস্বাস্থ্য এবং সুআন্তরিকতা, সুদীর্ঘ হায়াত কামনা করে আমার ইতিক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবার প্রয়োজন হলে ওয়াকাফটা কি, কিভাবে এসছে, 44টা ধারা কি, এই ধারার আর্টিকেল নাম্বার 31, 52, 69, 71, 70A, এই ধারাগুলো আপনাদের সামনে বিভিন্ন দিক বিদিক আবার আলোচনা করা যাবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসুন আমরা সকলে দল মত শ্রেণী নির্বিশেষে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাই, ভারতবর্ষের অপবিত্র সংসদকে আবার পবিত্র করার মানসে আমরা এগিয়ে চলি। এতটুকু বলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মিডিয়া ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রেখে, সকলের প্রতি আন্তরিক দোয়া রেখে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।
ভাই, দোয়া হবে, উঠছেন কেন?
পরিশেষে ছোট্ট করে একটু মাবুদের দরবারে দোয়ার মাধ্যমে, যিনি আমাদের মালিক, তার মাধ্যমে।
দোয়া হবে।